আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। বহরু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটি আপনাদের কাছে নিয়ে এলো একটি সুবর্ণ সুযোগ। বিভিন্ন সমাজসেবামূলক কাজের পাশাপাশি শুরু করছে কোর্স ফি ছাড়াই কম্পিউটার প্রশিক্ষণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিনা কোর্স ফিতে কম্পিউটার প্রশিক্ষণ, শুধুমাত্র ন্যূনতম রেজিস্ট্রেশন ফি এর বিনিময়ে। কোর্সটি হল ই প্রবেশ কোর্স, অর্থাৎ কম্পিউটার বেসিক কোর্স। এই ই প্রবেশ কোর্সের মধ্যে শেখানো হবে computer fundamental, Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint ও ইন্টারনেট। কোর্সের শেষে দেয়া হবে ভারত সরকার অনুমোদিত সার্টিফিকেট, যাহা সর্বত্র গ্রহণযোগ্য। শুধু সার্টিফিকেটই নয়, তার সাথে সাথে দেয়া হবে একটি বেসিক কোর্সের বই, একটি ফাইল, একটি পেন ও স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে প্রত্যেক ছাত্র ছাত্রীকে দেয়া হবে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন হাসিমপুর প্রাইমারি স্কুল পার্শ্ববর্তী বহরু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটিতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিনা কোর্স ফিতে কম্পিউটার শিখতে হলেই চলে আসতে হবে বহরু হাসিমপুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটিতে। আপনি কি বিনা কোর্স ফিতে কম্পিউটার শিখতে চান? আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের কম্পিউটার সেন্টারে। এই সেন্টারটি জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ অর্থাৎ National Board of Computer Education Bahru branch দ্বারা পরিচালিত এবং ভারত সরকার অনুমোদিত। তাই আর দেরি না করে আজই চলে আসুন আর কম্পিউটার শেখার সাথে সাথে জিতে নিন আকর্ষণীয় উপহার। এই কোর্সের পাশাপাশি থাকছে বর্তমানের বিভিন্ন কর্মমুখী কোর্স, যেমন diploma, diploma in computer application, diploma in D T P course, A D I T, A D I T plus, advanced diploma in computer application, diploma in Tally with G S T, A I application, YouTube creator, digital marketing with A I ইত্যাদি কর্মমুখী কোর্স। এই কোর্সগুলিতে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের স্টাডি সেন্টারে, আসন সংখ্যা সীমিত। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। বিভিন্ন সমাজ সেবামূলক কাজের পাশাপাশি শুরু করছে কোর্স ফি ছাড়াই কম্পিউটার প্রশিক্ষণ। নাবালকের গলায় ধারালো কোপ, আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএমে রেফার, আতঙ্কে মল্লিকপুর। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর গনিমা মোড়ে আজ সন্ধ্যায় এক নাবালকের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আক্রান্ত নাবালকের নাম মোহাম্মদ তানভীর। অভিযোগ, বাড়ি ফেরার পথে আচমকাই দুই যুবক তার উপর চড়াও হয় এবং ধারালো অস্ত্র দিয়ে গলাসহ শরীরের একাধিক জায়গায় কোপ মারে।
ঘটনাস্থলে চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে হামলাকারীরা পালিয়ে যায়। গুরুতর জখম অবস্থায় রক্তাক্ত তানভীরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। অবস্থার অবনতি হলে তাকে কলকাতার এস এস কে এম হাসপাতালে রেফার করেন চিকিৎসকরা। ঘটনার পর এলাকায় আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়েছে। কী কারণে এই হামলা, তা স্পষ্ট নয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনা সম্পর্কে বাড়ির লোকজন কি বললেন শুনুন।
करता है, सिर्फ सुनता है, लिखता है, खाता बंद कर देता है। जो करना है आप लोग को करना है, सब जगह छोड़िए। ये बार बार हो रहा है, ऐसा होने से चलेगा? किसी का जान चल जाओ। थाना वाला कुछ नहीं करता है, खाली पैसा खाता है।
चापर से मारा गया है, देख सकते हैं आप लोग।
काका बोलेगा बेटा।
কথা বলতে পারছে?
হ্যাঁ হ্যাঁ।
না না, পাচ্ছে না, পাচ্ছে না।
তো কে হন আপনি?
আমি মা। ওই তো কাকা বলেगा বেটা।
কথা বলতে পারছে?
হ্যাঁ হ্যাঁ।
না না, পাচ্ছে না, পাচ্ছে না।
তো কে হন আপনি?
আমি মা। ওই তো।